কে রে সুন্দর? হ্যাঁ, এখনো চাঁদ বলে দিলাম তো মানুষ সুন্দর, মনে থাকে না কেন? হ্যাঁ রে, হ্যাঁ, এ বলতেন ফ্রি ফায়ার আবিষ্কার করেছে কেডা? হ্যাঁ হ্যাঁ, দেখেছেন সমাজের উন্নতি দেখেন। বাচ্চা বাচ্চা ছেলেপিলেরা বলে যাচ্ছে কি কি করছে কি গেরিনা। হ্যাঁ, ফ্রি ফায়ার আবিষ্কার করেছে গেরিনা, কিন্তু এদিকে জিজ্ঞেস করছে কি চাঁদ সুন্দর না মানুষ সুন্দর বলতে পারে না। এগোছি বলি তো দিলাম, তাও ভুলে গেছি। হ্যাঁ, এত ভুলিস নে বাপ, এত ভুললি, এত ভুললি বউ টেকবে। কছি এত ভুললি কিন্তু বউ টেকবে না। এখন তো একটু মনে রাখা মুখস্থ কর, ঠিক আছে? চলো একবার তকবীর দাও তো, নারী তাকবীর, নারী তাকবীর। মাতি আসতে নাকি তকবীর দিচ্ছে, আরে খুব মুড়ি রही আরে। চলো। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে। মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে অন্তর, তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে। মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত
নবীজির অন্তর।
রোদ বলে খুশি মনে তুমি নবী সাথীর, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির। রোদ বলে খুশি মনে তুমি নবী সাথীর, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির। রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় করো তুমি পৃথিবীর অন্তর, আলোময় করো তুমি পৃথিবীর অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে। মানুষের কাছে তুমি রঘমের বন্দর, মানুষের কাছে তুমি রঘমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত
নবীজির অন্তর।
আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বই দিলে ধরণীতে বায়ুতা সস্থির। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বই দিলে ধরণীতে বায়ুতা সস্থির। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায়। ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে। মানুষের কাছে তুমি রঘমের বন্দর, মানুষের কাছে তুমি রঘমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। শোনেন, চলুন।